আসসালামু আলাইকুম। আজকে আমি আর গালিব যাচ্ছি বেড়াখাই। বেড়াখাইয়ের ঐতিহ্যবাহী পেঁয়াজের দোকানে যাব, আপনাদেরকে দেখাবো সেখানে গিয়ে, এবং মাঝে প্রাকৃতিক কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরব। এখন আমরা সোনাপুরে প্রবেশ করতেছি। সামনে কিন্তু সোনাপুর দেখতে পাচ্ছেন, দুই পাশে ব্যাপক পরিসরে ইরি চাষা আবাদ হচ্ছে এবং সামনে একটি রাইস মিল আছে। পাশেই কিন্তু সোনাপুর মাদ্রাসা এবং হাই স্কুল। পাশে ডান পাশে মাদ্রাসা, বাম পাশে হাই স্কুল। এবং এখন বেড়াখাইয়ের দিকে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে বেড়াখাই প্রবেশ করবো। ছোট ভাই গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর চালাচ্ছে গাড়ি, নতুন হিসেবেও গাড়ি ভালো চালাচ্ছে। আমরা এখন বেড়াখাই বাজারে প্রবেশ করতেছি। আজকে কিন্তু বেড়াখাই হাট কিন্তু কাঁচা বাজার শাকসবজি পাওয়া যাচ্ছে বেড়াখাই বাজারে। আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু ব্যাপক দোকানপাট, ব্যাপক জনসমাগম। অনেক কম দামে কিন্তু এই বাজারে আপনারা জিনিসপত্র পাবেন।
আমরা কিন্তু এখন চলে আসছি সেই ভাইরাল পেঁয়াজির দোকানে। এখানে কিন্তু পেঁয়াজি পাওয়া যায়। এখন যেহেতু রমজান মাস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজি রাখা হয়েছে।
120, 120।
পেঁয়াজি বাদেও কিন্তু বিভিন্ন ধরনের এখানে জিনিস পাওয়া যায়।
আরেকবার
এখন রমজান মাস হয়, বিভিন্ন ইফতার আইটেম পাওয়া যাচ্ছে। জিলাপি, বেগুনি, বুন্দিয়া, বুট, চানাচুর সহ। এপাশে কারিগররা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। এই পাশে কিন্তু বেগুনি হচ্ছে, এই পাশে পেঁয়াজি। এখানে ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টি আছে। এটা কি মিষ্টি? এটা কিন্তু পঞ্চের মিষ্টি, লাল মিষ্টি। এই পাশে এটা লাল ছোট মিষ্টি এবং এটা কিন্তু বড় মিষ্টি। এবং এখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের মিষ্টি অর্ডার দিয়েও তৈরি করে নিতে পারবেন। এখন রমজান মাস, সে কারণে ইফতার আইটেমও পাওয়া যাচ্ছে এখানে। অনেক বেচা কেনা হয় কিন্তু এখানে। পেঁয়াজি এগুলো কত টাকা কেজি?
পেঁয়াজি আপনার এখানে হলো 400 বেচতাম, এখন আর 20 টাকা 40 টাকা কমাই দিই, 360 টাকা।
360। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জিলাপি। এখন আমরা চলে যাচ্ছি বেড়াখাই বাজার থেকে, কিছু কেনাকাটা করলাম। এখানে কিন্তু মোটামুটি তুলনামূলক কম দামে কাঁচা বাজার পাওয়া যায়। আপনারা আসবেন, এখান থেকে কিনতে পারবেন। ধন্যবাদ। আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজকে ফলো করবেন এবং বেশি বেশি সাপোর্ট দিবেন, আমরা যেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।